আমার নবীজি একটা সময় খেলাধুলা করতে আসে, সন্ধ্যাবেলায় সকলের আব্বা জান আসিয়া সকলের সন্তানকে লইয়া যায়, কিন্তু আমার নবীজিকে কেউ নিতে আসে না। নবী আমার বলে, আল্লাহ গো, আজকে সকলের আব্বা সকলকে লইয়া যায়, কিন্তু আমার আব্বা তো একদিনও আমাকে নিতে আসে না। আমি যতদিন থেকে আমার বুদ্ধি হয়েছে, যতদিন থেকে আমি জগতের মধ্যে এসেছি, ততদিন থেকে আমার আব্বাকে তো আমি কোনোদিন দেখি নাই, আমার আব্বা আমাকে কোনোদিন কোলে নেয় নাই, আমার আব্বা কোনোদিন আমার কপালে চুম্বন দেয় নাই, আমার আব্বা আমাকে কোনোদিন গোসল দেয় না। ওগো আল্লাহ, আজকে বাড়িতে যাব, আর বাড়িতে যাওয়ার পরে আমার মাকে জিজ্ঞাসা করব, বলে মা, সবার আব্বা আছে, সবাইকে কোলে নিয়ে কাঁধে নিয়ে ঘুরে, কিন্তু আমার আব্বা কেন আসে না? আমার দয়ার নবী মায়ার নবী বাড়িতে গেলেন, যাওয়ার পরে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, মা, আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করতে যাই, তোমাকে আমি একটা কথা বলতে চাই। আমিনা বলতেছে, বেটা কি কথা বলবা বলো, কি এমন কথা তোমার মধ্যে আছে? আমার নবীজি বলে, মা গো, জগতে সবার আব্বাকে দেখা যায়, কিন্তু আমার আব্বাকে কেন আমি দেখি না? ওগো আমার মা জননী, বলো বলো আমার আব্বা কোথায় আছে? আমার আব্বা কেন আমাকে কোলে নেয় না? আমার আব্বা কেন আমার কপালে চুম্বন দেয় না? আমার আব্বা আমার সঙ্গে কেন সাক্ষাৎ করে না? ওগো মা, আমার আব্বা কি আমাকে ভালোবাসে না? আমার আব্বা যদি আমাকে ভালোবাসতো অবশ্যই আমাকে নইলে একবারের জন্য কোলে নিত। আমার মা আমিনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে বেটা, ও আমার মুহাম্মদ, আজকে তোমার আব্বা বাণিজ্যে গিয়েছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বাড়িতে ফিরে না। আপনি বলবেন, হুজুর আজকে আমার হযরতে আব্দুল্লাহ ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে, কিন্তু মা আমিনা কেন বলল বাণিজ্যে গিয়েছে, এখনো পর্যন্ত আসে না? এই আমার ভাই বোনেরা, জগতের মধ্যে এমন কিছু কথা আছে যেই কথায় আপনার কথাটা সত্য হয় না, মিথ্যা হয় না, গুনাহ হয় না, নেকিও হয় না। সেটাকে আপনার আরবিতে বলা হয় মান্তিক, বাংলায় বলা হয় আপনার যেটাকে আপনার দর্শন। আপনার কিছু কথা আছে যেই কথায় গুনাহ হয় না। যেমন একজন চোর যদি রাস্তা দিয়ে চলে যায়, ওকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে ভাই কোথায় যাবা, ও যদি বলে চুরি করতে যাব, তাহলে ওকে তো ধরে মারবে না, মারবে না? যদি বলে চুরি করতে যাব, ওকে মারবে।
এবার ও বলবে সত্য কথা, চুরি করতে যাচ্ছে কথা বলবে না। ও যদি বলে আমি সামনের দিকে যাব, তা ওই কথাই তার গুনাহ হবে না, কথাটা মিথ্যাও হবে না। কারণ যেই দিকে যাবে সামনে হাঁটে, পেছনে মানুষ হাঁটে না। ও বাবাজি ভাইরা, এই জন্য হযরতে আব্দুল্লাহ বাণিজ্যে গিয়েছেন, বাড়ি ফিরে নাই, মাকামে আব্বা উনি ইন্তেকাল করেছে। এবার মোহাম্মদকে ডাক দিয়ে বলে, বেটা তোমার আব্বা বাণিজ্যে গিয়েছে, এখনো পর্যন্ত বাড়ি আসে না, যেদিন আসবে তোমাকে আমি খবর দিয়ে দিব। নবী আমার বুঝে নিলে। এইভাবে আপনার কিছুদিন আপনার আবার অতিবাহিত হইল। হঠাৎ করে অনেকের আব্বা জানকে দেখলো। এবার আমার নবীজির আব্বা জানের কথা মনে পড়ে গেল। এই আমার মা বোনেরা, জগতের মধ্যে যার পিতা না, জগতের মধ্যে যার আব্বা না, আসমানের ছায়া তার মাথার উপরে নাই। ওই আমার ভাইয়েরা, জগতে আব্বা যদি বেঁচে থাকে, জগতে তোমার বাপ যদি বেঁচে থাকে, চাহে যত গরিব হোক না কেন, ওই বাপকে কোনোদিন অবহেলা করিও না। কারণ বাপের মতো হাত শক্ত জগতে দ্বিতীয় আর কারো হতে পারে না। বাপের মতো শক্ত হাত জগতে আর কারো হতে পারে না সন্তানের জন্য। তো বাপ যতই গরিব হোক না কেন, ওই বাপকে কোনোদিন অবহেলা করিও না। কারণ আমার নবী বলেছেন, বাপ এবং মাকে যদি সন্তান অবহেলা করে, আর ওই সন্তানের ব্যবহারের চরিত্রে যদি বাপ মা কিঞ্চিত পরিমাণ আঘাত পেয়ে যায়, তো হাজার বছর নামাজ পড়লেও ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবাজি ভাইরা, তাই বাপ থাকতে বাপের মূল্য দিতে শিখুন। বাপ যদি না থাকে আকাশে আপনার মাথার ছায়া থাকবে না। বাপ যদি না থাকে বাজারের মূল্য কেমন আপনি জানতে পারবেন না। বেরাদার, আজকে আমার নবীজি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ গো, আজকে আমার মাকে জড়িয়ে ধরবো, মা যতক্ষণ পর্যন্ত না বলবে আব্বা কোথায় আছে, অতক্ষণ পর্যন্ত আমি আমার মায়ের গলা ছাড়বো না। আহারে আমার নবীজি বাড়িতে আসলেন, আসার পরে পেছন থেকে মায়ের আপনার গলাখানা ধরলেন, ধরার পরে মিষ্টি সুরে মধুর সুরে বলছে, মা আমার আব্বা কোথায় আছে তুমি আজকে বলো। আজকে মা যতক্ষণ পর্যন্ত তুমি বলবা না ততক্ষণ পর্যন্ত আমি তোমার গলা ছাড়বো না। আমার মা আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে আপনার কাঁদতে আরম্ভ করেছে। আল্লাহ দরবারে হাত দুখানা তুলে বলে, আল্লাহ গো, আজকে আমার সন্তান যে প্রশ্নখানা করেছে, এই প্রশ্নখানের জবাব আমি মা আমি না কেমন করে দেব, আমার সন্তানকে কেমন করে আমি বলবো তোমার আব্বা জগতের মধ্যে নাই। আমি যখনই আমার মোহাম্মদকে বলবো তোমার আব্বা জগতের মধ্যে নাই, আমার সন্তান দুঃখ পেয়ে যাবে, ব্যথা বেদনা পেয়ে যাবে। আল্লাহ গো, আমার সন্তান যদি কষ্ট পেয়ে যায় আমি আমি না সহ্য করতে পারবো না। ওগো আল্লাহ, আমার এই সন্তানের প্রশ্নের আগে কেন আমার মত হয়ে গেল না? আমার সন্তান কেমন কেমন করে বুঝাইব? আমার মা আমিনা যখন কান্দে গো, আমার নবীজি মায়ের কান্দন দেখিয়া আমার নবীজিও দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা তুমি কেন কান্না করো মা, তোমার চোখে কেন পানি? আজকে আব্বার কথা জিজ্ঞাসা করেছি, আজকে আব্বার কথা তুমি বলবা, তোমার মনে আনন্দ থাকবে, হাসি খুশি মন থাকবে মা, কিন্তু তোমার চোখে কেন পানি? মায়ের চোখে পানি দেখলে সন্তানের চোখে কি পানি থাকে বা? থামবে? থামবে না। কিন্তু বড় হইয়া গেলে মা হাজারো কাঁদলে আর দেখতে পাই না। ছোটকালে যখন মা কাঁদে, মায়ের কাঁদনে আমরাও কাঁদি। কেন কাঁদছি তা জানি না, মা কাঁদছে তাই কাঁদছি, না কি বলে? হ্যাঁ, আজকে আমরা দোষ দিই বৌমাদের, আজকে বৌমা আমার বাড়িতে এসেছে তাই আমার সন্তান আমাকে দেখে না। কিন্তু অনেকের সন্তান আছে আসলে বৌমা তো দূরে থাক, তার নিজের ছেলেই দেখে না, যে তার নিজের ছেলে দেখে না, পরের মেয়েকে দোষ দিয়ে লাভ নাই। ও বাবাজি ভাইরা, আমরাও একদিন কেঁদেছি, মা কেঁদেছে তাই, কিন্তু বাবাজি আমার নবীজি বলছে, মা গো তুমি কেন কান্দো মা, শুধুমাত্র একবার বলে দাও আমার আব্বা কোথায় আছে। আর শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়। আর সন্ধ্যা বেলায় খেলার শেষে সব ছেলেদের পিতা এসে আমার খেলার সাথী ভাইদের সঙ্গে নিয়ে যায়। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়। আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম পিতাকে না দেখতে পেলাম, আর বাড়িতে আসিয়া আমি দেখি না তাহা। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়, শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? ও বাবাজি ভাইরা, আমার নবীজি যখন মাকে বারবার জিজ্ঞাসা করে, আমার নবীজির মা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর যেন থাকতে পারল না। বলে, বেটা তোমার আব্বা আর তোমাকে কোনোদিন কোলে নিবে না, তোমার আব্বা আর তোমার কপালে কোনোদিন চুম্বন করবে না, তোমার আব্বা তোমাকে কোনোদিন গোসল করাইয়া দেবে না, তোমার আব্বা তোমাকে কোনোদিন কাঁধে নিবে না। কেন না তোমার আব্বা মাকামে আবুয়ায় আরাম করে, তোমার আব্বা কিয়ামত পর্যন্ত আর কোনোদিন বাড়ি ফিরবে না। একজন সন্তান যখন বাপের ইন্তেকালের কথা শোনে, তার যেন আসমান পড়ে, আজ তার যেন আসমান ভেঙে মাথার উপরে পড়ে যায়। নবী আমার কান্দে, ও মা জননী, আজকে আমার আব্বা জান ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, তুমি তো আমাকে একদিনও বলনি, আগে যদি বলতাম আমি আজকে ছয় বছর পর্যন্ত অপেক্ষা করতাম না, আমি আব্বা জানের কবরটা আগে জিয়ারত করতাম। এই আমার মুসলমান ভাইরা, আমার নবীজি নিজ বাপের কবর জিয়ারত করেছে। আজকে আমরা কবর জিয়ারতে গেলে কিছু বাতিল ফেরকার মানুষ আছে যারা বলে থাকে কবর জিয়ারত আমাদের জন্য প্রযোজ্য না, এই কবর জিয়ারত আমাদের জন্য প্রযোজ্য নাই। জিয়ারত শব্দের অর্থ হলো দর্শন করা। তো নবী মাকামে আবওয়াই গেছেন, এটা তো আমরা ইতিহাসে পাই না, পাই না বাপ, ইতিহাসে পাই। তো নবী যখন কবরের কাছে গেছেন তো ওটাই তো জিয়ারত করা। তো নবী হইয়া যদি কবর জিয়ারত করতে পারে, তো আমরা নবীর সাধারণ উম্মাত উম্মাতি হইয়া কি কবর জিয়ারত করতে পারি না? অবশ্যই পারি। আমার আল্লাহ বলেছেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন, যারা আমার মুমিন মুত্তাকিন সলেহিন হয়ে যায় তাদের ইহজগৎ পরের জগতে কোনো বাধা বিপদ থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সমস্ত কিছুই জানেন, জানার পরেও দুনিয়ার ইতিহাসে উঠায় দেওয়ার জন্য আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, মা আজকে আমার আব্বা যদি মাকামে আব্বা শুয়ে থাকে, আমি নবীজি আমি মাকামে আব্বাই আমার আব্বা জানের কবরটা দেখতে চাই। মা আমিনা বলল, মুহাম্মদ, আজকে আমার যতদিন মদিনা থেকে আমি মক্কায় এসেছি, যতদিন আমার বিবাহ হয়েছে রে বেটা, ততদিন থেকে আমি মক্কা থেকে আর জীবনে কোনোদিন মদিনায় যাইনি। কারণ হইল তোমার আব্বা বিবাহ করে পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মধ্যে বাবা ব্যবসায় গেছে, বাণিজ্যে গেছে। ছয় মাস বয়সে তোমার আব্বা ইন্তেকাল করেছে, ছয় মাসে তুমি আমার গর্ভে ছিলে, আর সেই দিন থেকে আমি জীবনে কোনোদিন বাড়ি থেকে বাহির হই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পর্দাশীল ছিলেন যে বিবাহ করার পরে থেকে কোনোদিন জীবনে বাড়ি থেকে বাহির হয়নি, কোন ইতিহাসে এর প্রমাণ নাই। শুধুমাত্র এখন তো বাড়ির মধ্যে আমাদের সমস্ত কিছু টিউবওয়েল বলেন, ট্যাপ বলেন, আরো কিছু, কিন্তু সেই আমলে কুয়া ছিল, কুয়া থেকে পানি আনতে হতো, ওটাকে বাইরে যাওয়া বলে না। এই আমার মা বোনেরা, নিজের জীবনকে যদি পরিবর্তন করতে চান, যদি আপনি খাদিজার সঙ্গে, মা ফাতেমা, মা আমিনার সঙ্গে যদি জান্নাতে যাইতে চান, এদের ইতিহাসগুলো একটু দেখুন, এদের জীবনীগুলো একটু শুনুন। জীবনী শোনার পরে আপনার জীবনকে এদের সঙ্গে মিলায় দেন, কিয়ামতের দিন আপনি জান্নাতের রানীর সঙ্গে জান্নাতি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আজকে তোমার আব্বা জানের সঙ্গে বিবাহ যেই দিন থেকে হয়েছে সেই দিন থেকে জীবনে আমি কোনোদিন বাহিরে যাই না। ওরে বেটা, আজকে আমি অতক্ষণ পর্যন্ত যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত তোমার দাদা জান অর্ডার না দিবে। নবী আমার বলল, মা গো, আমার দাদাকে মানানোর দায়িত্ব হলো আমার, আমার দাদাকে মানানোর দায়িত্ব হলো আমার। কারণ হইল এ পোতা আর নাতি এরা এমন একটা মেশিন, এরা এমন একটা মেশিন যে আপনার কঠোর পাথরকে পর্যন্ত গলিয়ে দিতে পারে না, পারে না? ছেলে মেয়েরা যখন লাভ ম্যারেজ করে, যখন পালিয়ে বিয়ে করে না, পালিয়ে বিয়ে করার পরে মেয়ের বাপু বলে, সারা জীবন ওকে মানবো না, ও আমার মেয়ে, এটা আমি ত্যাগ করে দিয়েছে। বাপও বলে যে ও আমার মেয়ে, ওকে ত্যাগ করে দিয়েছে। কিন্তু যখনই একটা পোতা পুতিন হয়ে যায় তখন ওই বারবার ফোন করে বলে, বেটা বাড়ি চলে এসো। তাহলে ইয়াকে কম মেশিন মনে করেন না, বুঝলেন না? এর কঠিন পাওয়ার, পোতা নাতির কঠিন পাওয়ার। এই আমার বাবা যে ভাইরা, নবী আমার বললেন, মা সেটা আমার দায়িত্বে ছেড়ে দাও, আমার দাদাকে আমি মানিয়ে নেব।
আমার দাদা আমি যদি বলি আমাকে না বলবে না। আমার মা আমিনা বলল, বেটা যদি তোমার দাদা অর্ডার দিয়ে দেয়, তোমার দাদা যদি আদেশ দিয়ে দেয়, তাহলে কোন রকমের অসুবিধা নাই, যাও যাও যাও, তোমার দাদার কাছে অর্ডার নিয়ে নাও। তোমার দাদা যদি অর্ডার দিয়ে দেয়, আমি যেই দিন থেকে বিবাহ করে মক্কা এসেছি একদিনও মদিনায় যাই না, আমি যদি অর্ডার পেয়ে যাই একবার মদিনায় যাব, আমার আব্বা জানের বাড়িটা দেখব, আমার আব্বাকে দেখব, আমার মাকে দেখব, তারপরে পুনরায় বাড়ি আসার সময় তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন জিন্দাবাদ। এখন তো রাত্রি বেশি হয়নি, যে সামান্য কয়েক দশটা মনে হয় তিন বা পাঁচ হইল। আর এখনই যদি আপনারা এইভাবে যদি চুপ হয়ে যান তাহলে রাত তো গোটাই পড়ে আছে। আবার কালকে আমাদের হেলাল সাহেব আসবেন, তো ওনার জন্য আবার রাত জায়গা বাঁচাচ্ছেন নাকি? যত জোশ আছে কালকে দিব, আজকে থাক, নাকি বলেন? হ্যাঁ, জোশ কালকেও দিতে হবে, আজকেও দিতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। একবার জোরে বলেন তো নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জালসা কমিটি, চাঁদপুর গ্রামবাসী, জোরে বলেন জিন্দাবাদ। হে আমার মা বোনেরা, ভাইরা, আমার দয়ার নবী, মায়ের নবী হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেলে, পৌঁছে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবকে যা বলে, দাদা গো, আমার আব্বা জগতের মধ্যে বেঁচে না, এটা তো আমাকে কোনোদিন আপনি বলেন না। আব্দুল মুত্তালিব বলে, ও আমার ভাই, তোমার চোখ দুটো লাল হয়ে আছে কেন? বলে, দাদা আজকে আমি জেনে গিয়েছি, বুঝে গিয়েছি, আমার আব্বা জগতের মধ্যে না, আমার আব্বা জগতের মধ্যে নাই, এটা আজকে আমি শুনে নিয়েছি, বুঝে গিয়েছি। অতএব আমাকে যদি অর্ডার দেন, আদেশ দেন, তাহলে আমি একবার আমার আব্বা জানের কবরটা জিয়ারত করতে চাই, আমি একবার মাকামে আবুয়ায় যেতে চাই, আমি একবার মক্কায় যেতে চাই, মদিনায় যেতে চাই, একবার মাকামে আবুয়ায় যেতে চাই। আমার হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, হে আমার মুহাম্মদ, তোমার মা যতদিন বিবাহ করে আমার বাড়িতে এসেছে কোনোদিন মদিনায় যায়নি, তবে আজকে যখন তুমি বলেছো তা আমি তোমাকে বাধা দিব না, তুমি যাও মদিনায় মাকামে আবওয়ায়। আব্দুল মুত্তালিব আমার অর্ডার দিয়ে দিলেন। আচ্ছা বলেন, এই যে আমার নবীজি অর্ডার চাইলে অর্ডার দিবে, এটা আমার নবী জানতেন না? জানতেন না? এটা আমার নবী জানতেন, কারণ আমার নবীজি বিজ্ঞানেরও বিজ্ঞান, দর্শনের দর্শন। আর আপনার আমার নবীজি আপনার মানে যা আমার নবীজি আপনার নূরে নবী, তো এই নবী সমস্ত কিছু জানতেন, আর এই নবীজি জানতেন বলেই এটা শুধু ইতিহাসের পাতায় উঠিয়ে দেওয়ার জন্য আব্দুল মুত্তালিবের কাছে আপনার অর্ডার নিয়েছেন। আর আমার নবী জানতেন যে এটা আমাকে অর্ডার দিয়ে দিবে, কারণ নবীর মতো বিজ্ঞান এখনো হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছে, বিজ্ঞানেরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুদিন আগে এই রাকেশ শর্মা, এই বললাম যে রাকেশ শর্মা চাঁদে গিয়েছিল, তো ভাইরাল হয়ে গেল নাকি বলেন? হ্যাঁ, তো এই রাকেশ শর্মা চাঁদে যাওয়ার পরে যদি সারা বিশ্বে ও রেকর্ড করতে পারে, তো যেই নবী সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছে, সেই নবী, সেই নবীর জন্য আমরা যদি দরুদ ও সালাম পড়ি তো কোনো অসুবিধা আছে? যে নাই। তাই কবি বলছে, বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইলো, আর আমার নবীর থুতু দিয়ে ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর সিদ্দিক আর আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করতে যাচ্ছেন, এক গুহাতে যখন বসেছেন, সাপে দংশন করেছে। নবী আমার বলছে, আবু বকর তোমার চেহারাটা সবুজ বর্ণ হয়ে গেছে কেন? বলে হুজুর আমাকে সাপে দংশন করেছে। কোন জায়গা? বলে পায়ের তলায়। নবী আমার থুতু মুবারক লাগিয়ে দিলেন। আবু বকর বলে খোদার কসম করে বলে, নবী যখন থুতু লাগিয়ে দিলেন আমার সমস্ত বিষ পানি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর থুতু মুবারকের বাদৌলতে বিষ পানি হয়ে গেছে। আর আজকে কিছু মানুষ আছে যারা বলে নবী আমার মতো ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী চন্দ্রকে দুখণ্ডিত করেছে, নবী আমার পাথরকে কথা বলিয়েছে, জড়বস্তুকে অপর জায়গায় নিয়ে গেছে। আজকে ওই সাপের বিষ তো দূরের কথা, যারা বলে নবী আমার মতো ছিল, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয় তো আপনার কি বলবো, ওই তার থুতুর জীবাণুতে ওই জায়গাটা পচে ক্যান্সার হয়ে যাবে, কিন্তু ভালো হবে না। আজকে সাপে দংশন করলে হাসপাতাল নিয়ে গিয়ে নিয়ে গিয়ে আগে একশোটা ইনজেকশন দেয়, রক্ত পরীক্ষা করে, তারপরে বলে যে রুগী বাঁচবে না মরবে না, কি বলেন? হ্যাঁ, তারপরে বলে। কিন্তু আমার নবীর পাওয়ার দেখে যে নবী আমার থুতু মুবারক দিয়েছে, আর সমস্ত বিষ পানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলছে আবু বাক্কার সিদ্দিকের সাপে কামড়াইলো আর আমার নবীর থুতু দিয়ে ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। আগের যুগের মানুষের অসুখ কম হতো আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। ওরে এই যুগে কি এমন যার হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদ
সাল্লি আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান
সে নিকলা পাক নামে মোহাম্মদ।
ও বাবাজি ভাইরা আমার মায়েরা, নবীর প্রতি মহব্বত আমাদের মধ্যে এমন ভাবে থাকবে যেই মহব্বত হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। বেলালের ওয়াজ ঘটনা শুনেছেন? মহব্বত, বেলালের মহব্বত কেমন ছিল? কারণ নবীর জীবনী হয়তো আপনারা অনেকে শুনেছেন, কমপ্লেন আমার কাছে এসেছে যে জীবনী মেলায় শুনেছে, একটু অন্য দিকে গেলে ভালো হতো। চালু হওয়ার আগে বললে ভালো হয়, পরে বললে একটা লাইন একটা অন্যরকম হয়ে যায়, অনেকের মন ভেঙে যায় বা বক্তা যে বলে তারও মন ভেঙে যায়, বুঝলেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন যে এই ইউটিউবার গুলো এসছে না, এরাও খুব কষ্ট করে এসছে, এরাও চায় যে একটা ওয়াজ যদি দু ঘন্টা এক ঘন্টা হয় তো আমার দুইটা পয়সা হবে। এখানে আসে তো আমরা দু পয়সা দিই না, কমিটিও দেয় না, তাই না বলেন? যাই হোক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আবার সাংবাদিক, এরা আবার সাংবাদিক, ইসলামিক সাংবাদিক, কিন্তু এরা আবার চাইলে অনেক কিছু করতে পারে, বক্তাকে ডাউনও করতে পারে, আবার আপও করতে পারে, নাকি বলেন? হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এখন তো সাংবাদিকের জামানা চলছে, নাকি বলেন? হ্যাঁ, একবার দরুদ পড়েন, ওয়াজ শুরু করবো, একটু বেলালের ওয়াজ আপনাদের বলে তারপরে মাশাআল্লাহ সুবহানাল্লাহ আমার বক্তব্য ইতিরেখা টানবো। তবে ভাইবেন না যে দশ মিনিট, তা না, বেলালের জীবনী করলেও চার দিন লেগে যাবে, কথা বুঝলেন না? বেলালের জীবনী করলেও চার দিন লেগে যাবে। একবার।